আসসালামু আলাইকুম, স্বাগতম মাকোকিং হাউস চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের recipe আলু ও শিং মাছের পাতলা ঝোল। যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই তাতে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম আমি সামান্য একটু জিরা। জিরাটি ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আমি জিরাটা আমি সামান্য কয়েক সেকেন্ড ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। পুড়ে গেলে recipe টা খেতে স্বাদ লাগবে না। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি কমপক্ষে 1 মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যেন পেঁয়াজগুলো অতি অল্প সময়ের মধ্যে খুব সহজে ভাজা হয়ে যায়। আমি নেড়ে চেড়ে 1 মিনিট সময় ধরে পেঁয়াজগুলোকে ভেজে নেব। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি কিছু ব্লেন্ড করা মশলা দিয়ে দিলাম, যেমন সামান্য সামান্য একটু পেঁয়াজ, রসুন ও জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম প্রায় 6 থেকে 7টি কাঁচামরিচের কুচি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিলাম মশলাগুলো ভাজার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি সবগুলো উপকরণ আরও 1 মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। প্রথমে লবণ দিয়েছি পেঁয়াজ ভাজার জন্য, এরপর লবণ দিলাম মশলাগুলো ভাজার জন্য। আমি যে কোনো recipe বা তরকারিতে প্রায় 3বার লবণ অ্যাড করি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন লবণটা কম কম অ্যাড করার জন্য, কেননা recipe হওয়ার আগ দিয়ে আপনারা দেখে নেবেন যে লবণটা ঠিক আছে কিনা। লবণ লাগলে পরবর্তীতে অ্যাড করতে পারবেন, কিন্তু বেশি হলে তখন খুবই ঝামেলায় পড়ে যাবেন। তো ভিউয়ার্স, মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম প্রায় 6 থেকে 7 টুকরো শিং মাছ। শিং মাছগুলো দিয়ে আমি মশলাগুলো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। শিং মাছের যে একটা ঘ্রাণ বা গন্ধ সেটা যেন না থাকে সেই জন্য আমি মশলা দিয়ে শিং মাছটাকে একটু ভেজে নিলাম। যেহেতু শিং মাছ একটু শক্ত টাইপের, তাই ভেজে নিচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু অন্যান্য মাছ কখনোই আপনারা এইভাবে ভাজতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। ভিউয়ার্স, এবার আমি সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিলাম। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। পানি দিয়ে আমি মশলাগুলোকে এবং মাছগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আমি কমপক্ষে যেহেতু পানি কম মনে হলো আমার কাছে, তাই সামান্য আরেকটু পানি দিয়ে দিলাম। মাছগুলোকে আমি এবার কষিয়ে নেব 5 মিনিট সময় ধরে। মিডিয়াম টু লো আছে 5 মিনিট সময় ধরে মাছগুলোকে কষিয়ে নিয়েছি। মাছগুলো কষানো হয়ে গেলে আমি মাছগুলোকে উঠিয়ে রাখবো। পেঁয়াজ, মরিচ, মশলাগুলোকে উঠাবো না, ঝোলও উঠাবো না, শুধু উপরে উপরে থেকে মাছগুলোকে উঠাবো। মাছগুলো উঠিয়ে আমি মশলার মধ্যে কিছু আলু কুচি দিয়ে দেবো। আমি দুটি বড় সাইজের আলু কুচি করে নিয়েছি। এইবার আমি মশলা দিয়ে আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব আমি পানি। পানি দিয়ে আমি আলু এবং মশলাগুলোকে আরও 5 মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ করা হয়ে গেলে 5 মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। দেখুন, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন মশলাগুলো পানির সাথে সমানভাবে মিশে যায়, তাহলে recipe টা খেতে সুস্বাদু লাগবে। মশলাগুলো পানির সঙ্গে সমানভাবে না মিশে গেলে এক জায়গায় মশলা জমা হয়ে থাকবে, দলা বেঁধে থাকবে, recipe খেতে স্বাদ লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট সময় এই আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু আমার আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে এবং recipe টিও প্রায় হয়ে এসেছে, এই পর্যায়ে মাছগুলো দিয়ে আমি কষানো মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আর বেশিক্ষণ জাল করা যাবে না, যেহেতু মাছ দিয়েছি তাহলে মাছ ভেঙে যাবে। আরও 2 মিনিটের মতো আমি জাল করে নিলাম। তো আমার recipe টা হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের কাছে আমার recipe টা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই।